আসসালামু আলাইকুম। কেন আপনি আমাদের ওয়েল্ডিং ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখবেন? কারণ আমাদের ট্রেনিং সেন্টারে রয়েছে বিভিন্ন দেশ ফেরত দক্ষ ওয়েল্ডিং এর মাস্টার এবং আমরা ওয়েল্ডিং এর কাজ শিখাই সিঙ্গাপুরের এবিএস ফলো করে, যেটাকে বলে ডাব্লিউপিএস, আন্তর্জাতিক মানসম্পন্ন ওয়েল্ডিং প্রসিডিওর সিস্টেম। আমাদের ট্রেনিং ফি খুবই কম এবং থাকা ফ্রি, থাকা রয়েছে সুন্দর ব্যবস্থা এবং খাবারের রয়েছে খুব ভালো ব্যবস্থা, মনোরম পরিবেশ। এবং আমাদের ট্রেনিং সেন্টারে কাজের পাশাপাশি আমরা সেফটি এবং ওয়েল্ডিং এর হাতে কলমে আমরা শিখায় থাকি। আমাদের রয়েছে অনলাইন সার্টিফিকেটের সুব্যবস্থা, যে সার্টিফিকেট দিয়ে আপনি বোয়েসেল থেকে শুরু করে কোরিয়া, পোল্যান্ড, পর্তুগাল, ইউরোপের যে কোনো দেশ এবং এশিয়ার যে কোনো দেশে আমাদের সার্টিফিকেট দিয়ে আপনি যে কোনো জব অ্যাপ্লাই করার সুব্যবস্থা। আমাদের ট্রেনিং সেন্টারে ট্রেনিং নিলে আমরাই আপনাকে ইন্টারভিউ করার সুব্যবস্থা করে দেব। একবার যদি ফেল করেন আমরা কয়েকবার ইন্টারভিউ করার সুযোগ করে দেব ইনশাল্লাহ। আমাদের ট্রেনিং সেন্টারে আপনি পঞ্চাশ হাজার টাকা খরচ করে ট্রেনিং নিলে আমরা এক লক্ষ টাকারও বেশি বেতনের চাকরির সুব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যারা আপনারা ওয়েল্ডিং শিখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের নিচে দেওয়া নাম্বারে ফোন করেন এবং বিভিন্ন তথ্যের জন্য আমাদের পেজে লাইক এবং শেয়ার দিয়ে এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।